আসসালামু আলাইকুম, welcome to my channel. ছোটো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। চলে এসেছি দ্বিতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ 4। গত ক্লাসে আমরা পাঠ 3 সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা পড়ব পাঠ 4। পাঠ 4-এ তোমাদের জন্য রয়েছে সুন্দর একটি রূপকথার গল্প। চল আমরা জেনে নিই রূপকথার গল্পটা কি। পাঠ 4, ডালিম কুমার ও কঙ্কাবতী। দেখো ছবিতে দেখা যাচ্ছে একটি ছেলে এবং উনি হচ্ছে রাজপুত্র এবং তার একটি ঘোড়া আছে। এটাকে এখন দেখি কি লিখেছে। এক রাজপুত্র, নাম ডালিম কুমার। তাহলে এই রাজপুত্রটির নাম হলো ডালিম কুমার। তার আছে এক পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘোরে। দেখো রাজপুত্রটি ঘোড়ায় করে যাচ্ছে এবং ঘোড়ার দুটো পাখা আছে, এজন্য এই ঘোড়াটাকে বলে পঙ্খিরাজ ঘোড়া। তারপর একবার ঘুরতে ঘুরতে চলে এলো অচিনপুরে। ক্লান্ত রাজপুত্র গাছের ছায়ে ঘুমিয়ে পড়ল। দেখো একটি গাছ, গাছের ছায়ে রাজপুত্র ঘুমোচ্ছে। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তারা কথা বলছিল। এই যে ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তার গাছের ডালে বসে কথা বলছে। তারপর দেখো এই ব্যঙ্গমা আর ব্যঙ্গমী দুজন নিজেদের মধ্যে কথা বলছে। ব্যঙ্গমা বলছে, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? ব্যঙ্গমা বলছে, কি হয়েছে? ডালিম কুমারের ঘুম ভেঙে গেল, সে এখন রাক্ষসপুরীতে বন্দী। আবার ব্যঙ্গমা বলছে, কি সর্বনাশ, রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর 13 নদীর ওপারে। রাজকুমার মনে মনে ভাবল, কঙ্কাবতীকে বাঁচাতে হবে। ডালিম কুমার সাত সাগর 13 নদী পার হলো, পৌঁছালো রাক্ষসপুরীতে। চলে যাচ্ছে অপর পেজে। রাজকুমার কঙ্কাবতীকে ডাকছে, ওঠো কঙ্কাবতী। রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙে না।
কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি, তার পায়ের কাছে সোনার কাঠি। ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। রাজকন্যা বলছে, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। অমনি কঙ্কাবতী জেগে উঠল। জেগে উঠেই বলছে, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। হাউ মাউ খাও। ডালিম কুমার তরবারি বের করলো। এই ডালিম কুমার তার তরবারি বের করলো। আর দেখেছো রাক্ষসটা কেমন দেখতে, কেমন ভয়ানক, নখগুলো কত বড় বড়, মাথায় শিং আছে, চোখগুলো, কানগুলো, দাঁতগুলো অনেক ভয়ানক। রাক্ষসের প্রাণ আছে টিনের কৌটার ভেতর। হ্যাঁ, এই জন্য রাজকুমার বলছে এভাবে রাক্ষস মারা যাবে না, তাহলে রাক্ষসের প্রাণ আছে টিনের কৌটার ভেতরে। ডালিম কুমার জানে না কোটা কোথায়। কঙ্কাবতীর ছিল অনেক সাহস। কঙ্কাবতী বলছে, তোমার তরবারি আমার কাছে দাও। পালঙ্কের নিচ থেকে সে একটা কোটা বের করলো। কোটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। কঙ্কাবতী তরবারি দিয়ে কেটে ফেললো ভ্রমরটাকে, ঘ্যাচাং। তারপর ডালিম কুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। দেখো রাজকুমারের ঘোড়ায় কঙ্কাবতী আছে, কঙ্কাবতীকে নিয়ে কী করলো, উদ্ধার করে ফেললো, তাই না? উদ্ধার করে কঙ্কাবতীকে নিয়ে পঙ্খিরাজের ঘোড়ায় করে রাজকুমার উড়াল দিচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।